নাগরিক সমাবেশ ও রেল লাইনের দশ মিনিট কর্মসূচির এই মুহূর্তে আয়োজনে সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থা সিলেট ঢাকা রেলপথকে ডাবল করাবো, নতুন রেল ট্রেন চালু ও রেলের মান উন্নয়নের দাবিতে ইতিমধ্যে তেতাপালা সিলেটের রেল লাইনের মধ্যে সিলেট কল্যাণ সংস্থা নেতৃবৃন্দরা ইতিমধ্যে আছেন। আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করবো। আমরা এখন নেতার সাথে
সিলেটের জন্য এবং সিলেট কি সারা বাংলাদেশের জন্য প্রত্যেকটা জেলায় উন্নয়ন করা হয়েছে, আধুনিকায়ন করা হয়েছে, রেলকে আধুনিক করা হয়েছে, কিন্তু সিলেটের যে রেমিটেন্স দেয় আর যে পরিমাণে যায়, কেন আমাদের সিলেটের সাথে এই বৈষম্য? আমরা এর জবাব চাই। কারণ আমরা সিলেট নিয়ে, সিলেট যে রেমিটেন্স আয় বিদেশ থেকে আসে, যদি আমাদের এই উন্নয়নকে উন্নয়ন করা না হয় রেল লাইনকে, তাইলে আমরা সকল প্রবাসীকে অনুরোধ করব রেমিটেন্স আয় বন্ধ করার জন্য। কারণ সিলেটের রেমিটেন্সে বাংলাদেশের অর্ধেক চলে এবং এইটা পুণ্যভূমি, হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেট ভূমি। এই সিলেট ভূমির সাথে বৈষম্য কেন, আমরা তার জবাব চাই। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।
সিলেট টু ঢাকা যে রেলের যে টিকিট, আসলে সেটি অনেক যাত্রীরা কিন্তু বলা হয় যে অনলাইনে সকাল আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত দেওয়া হয়। আমরা অনেক যাত্রীদের সাথে কথা বলছি, তারা বলছেন সকাল আটটা থেকে কোনো অনলাইনে কোনো টিকিট পাচ্ছেন না এবং যদিও তারা রিফ্রেশ করেন সেখানে এক মিনিটের মধ্যে বা দশ মিনিটের মধ্যে সব টিকিট শেষ হয়ে যায়। এই বিষয়টি কিভাবে দেখছেন আসলে?
আমরা এই বিষয়ে আমি নিজেই ভুক্তভোগী। আমি সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থার বিভাগীয় কমিটির সভাপতি। আমরা যে প্রত্যেক সপ্তাহে আমি এক দুইবার আমার ঢাকা যাওয়া হয়, কিন্তু এই যে রেল লাইনে আইয়া যে ভোগান্তি হয়, ভোগান্তির কারণে আমরা গাড়িতে কষ্ট করেও যাই। এই যে রেল লাইনে টিকিট পাওয়া যায় না, যদি একশো টাকা ধরাইয়া দেন, দুইশো টাকা ধরাইয়া দেন, তাহলে টিকিটেরও অভাব থাকে না, সিটেরও অভাব থাকে না। এই অবস্থা চলছে। আমরা সকালে আজকে দেখছি এই রেল স্টেশনের এক কর্মকর্তা লাইভে এসে বলেছেন যে রেল স্টেশনে দুর্নীতি নাই। উনি চোখকে দেখেন না দুর্নীতি, কারণ উনার পকেটে তার অংশ যায়, এই জন্য উনি চোখে দেখেন না যে দুর্নীতি হচ্ছে। আমরা প্রতিনিয়ত এর ভুক্তভোগী। আমরা ঢাকা যাই, ঢাকা থেকে সিলেট আসি, যাওয়ার সময় দেখা যায় টিকিট নাই, কিন্তু একশো টাকা দুইশো টাকা ধরাই দিয়ে টিকিট ঠিকই আছে, আসনও ঠিকই আছে। এই অবস্থা থেকে আমরা কিভাবে বাইর হবো, এই এইটাই নিয়ে আমাদের কর্মসূচি।
যারা এর সাথে জড়িত রয়েছে কালোবাজারি কিংবা দুর্নীতি, তাদের বিরুদ্ধে কি অবস্থান রয়েছে আপনাদের?
দুর্নীতি কালোবাজারি আমি একটু আগেও বলেছি, যদি আপনি দুর্নীতি করেন না আলহামদুলিল্লাহ ভালো, আর আমরা দেখতে প্রমাণ পাচ্ছি আপনি দুর্নীতি করেন, তাই আপনি স্বেচ্ছায় বিদায় নেন, আর না হয় সিলেটবাসী জেগে উঠবে, আপনাকে বিদায় দিবে।
মধ্যে যদি আপনাদেরকে আমরা বলার চেষ্টা করি, আমরা
যেমনটি ব্যানারে লক্ষ্য করছি ইতিমধ্যেই যে বাংলাদেশের সর্বস্তরের ঘুষখোর, চাঁদাবাজ, ভোটের এবং কালোবাজারি, সরকারি অফিসের দালাল, দেশি বিদেশি ভূমি অন্যায়ভাবে আত্মসাৎকারী ও দুর্নীতিদের রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা বর্তমান সময়ের প্রধান দাবি। সিলেট ঢাকা রেলপথকে ডাবল করা, নতুন ট্রেন চালু ও রেলের মান উন্নয়নের দাবিতে নগরীর সমাবেশ ও রেল লাইনে দশ মিনিটের শোয়া কর্মসূচি। দর্শক, আমরা অবস্থান করছি সিলেটের রেলগেট দক্ষিণ সুরমা থেকে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ব্যানারে যেটি আছে, সিলেট ঢাকা রেলপথকে ডাবল করা, নতুন ট্রেন চালু ও রেলের মান উন্নয়নের দাবিতে নগরীর সমাবেশ ও রেল লাইনে দশ মিনিটের শোয়া কর্মসূচি। অবশ্যই যুক্ত থেকে পুরো লাইভে চোখ রাখবেন।
আসলে রোদের মধ্যে সিলেটের রেল লাইনের মধ্যে কিছুক্ষণ পরে আপনারা শুয়ে থাকবেন, আসলে কি কারণে সেটি তো একটু বলেন আপনি।
সম্মানিত
ধরো, আস্তে আস্তে সবাই ধরো, একজন ধরো না।
সম্মানিত সাংবাদিক মিত্র, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সিলেট রেলগঞ্জ রেলগেট সংলগ্ন রেল স্লিপারে সূচি আমাদের সংস্থা সিলেট কল্যাণ সংস্থা এবং সিলেট যুব কল্যাণ সংস্থা এবং সিলেট বিভাগীয় বিভাগীয় সংস্থা। আজ আমরা এখানে উপস্থিত হওয়ার মূল কারণ, আমরা সিলেট বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্ন কার্যক্রম থেকে, সরকারি কোন কার্যক্রম থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের সিলেটবাসীর ঢাকা যাতায়াতে অনেক কষ্ট হয়, অনেক অনেক সময় লাগে। বিদায় সার্বিক অবস্থান বিবেচনা করে আমরা সিলেট কল্যাণ সংস্থা সিলেটের বিভিন্ন দাবি আদায়ে আদায় সক্রিয় ভূমিকা পালন করে। আমরা আজকের এই অনুষ্ঠান, এই প্রোগ্রাম থেকে, এই সোয়া কর্মসূচি থেকে আমরা আমাদের সিলেট কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠা সভাপতি জনাব সালাম সাহেব এই ব্যাপারে বিস্তারিত উনি বিবৃতি দিবেন এবং ঘোষণা করবেন। আমরা চাই যে সিলেটে নতুন ট্রেন এবং দেওয়ার জন্য এবং সিলেটের রাস্তার উন্নয়ন, রাস্তার সিলেটের রেল যোগাযোগ ও রাস্তার উন্নয়ন করার জন্য আমরা সিলেটবাসীকে সিলেটবাসীকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা সকলে আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।
আসলে আমরা সিলেটের রেল গেটের যে রেল পুরান রেল স্টেশন আছে এই জায়গাটা আছে ইতিমধ্যে তারা তারা কিন্তু যারা আছে নেতৃবৃন্দরা তারা কিন্তু দশ মিনিট রেল লাইনের শোয়া কর্মসূচি ঘোষণা করছে ইতিমধ্যে। যারা তারা কিন্তু ইতিমধ্যে আছে। আসলে আমরা একটু যদি নেতৃবৃন্দ যারা তারা কথা বলার চেষ্টা করবো, যারা দাবি দাওয়াগুলা আসলে এই মুহূর্তে মধ্যে আমরা আসলে sorry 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 sorry
সাথে কিন্তু বৈষম্য করা হচ্ছে। আজকে সিলেটের নাগরিক সমাজের ব্যানারে সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট কল্যাণ সংস্থা এবং সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে তাদের আজকের এই কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন রেল লাইনের মধ্যে কিন্তু শুয়ে রয়েছেন, ইতিমধ্যে রেল লাইনের মধ্যে শুয়ে রয়েছেন। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন এই মুহূর্তে সিলেটের রেল লাইনের যে সিলেটের বৈষম্যের প্রতিবাদে সিলেটের সর্বস্তরের নাগরিক বৃন্দ কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ,
আমরা আপনার দরকার, আমরা আমরা শেষ করুক, সরিয়া আমরা একটা দিব, একটা দেব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসেন সবিনয় অনুরোধ করছে রক্ত এলাকার কৃতি সন্তান, ভারত কলা সম্মেলনী সংঘের বিশিষ্ট যুবনেতা, স্টেশন রোডের বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক ক্রীড়াবিদ জনাব মোহাম্মদ কামাল আহমদ ভাইকে ওনার বক্তব্য নিয়ে আসার সবিনয় অনুরোধ করছি।
ভাই ভাই এত ধরো কাপু মাই মাই ধরো কে ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, সম্মানিত এলাকাবাসী, আজকে যে বিভিন্ন নেতার মুখ থেকে রেল রেল ধ্বংস হয়ে গেছে। বিগত সরকারের আমলে দেশ দেশের কিছু কুলাঙ্গার রেল কর্তৃপক্ষের মধ্যে ওরা ছিল, রেলের সবকিছু লুটেপুটে খেয়ে ফেলেছে। এখন যে অবস্থা রেলের, এই অবস্থায় রেল থাকতে পারে না। সারা বাংলাদেশের রেল কাজ উন্নয়ন করা আমাদের দাবি। আমাদের সিলেটে অনেক ভোগান্তি, রেলের টিকিট পাওয়া যায় না এক মাস আগে, ওই টিকিট গুলো কোথায় যায় তাও আমরা জানি না। আপনারা বুঝতে পারতেছেন কি ধরনের দুর্নীতি রেলে চলতেছে।
সম্মানিত সুধী, আমার আমার বক্তব্য পরে আরো অনেক বক্তা আছেন, ওনারা বক্তব্য দিবেন, আপনারা ধৈর্য সহকারে ওনাদের বক্তৃতা শুনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার সবিনয় অনুরোধ করছি স্টেশন রোডের বিশিষ্ট ব্যবসায়ী ও লেক সুপার মার্কেটের প্রতিষ্ঠাতা বারবার সভাপতি জননেতা জনাব আব্দুল ওয়াহেদ ভাই, জননেতা জনাব আব্দুল ওয়াহেদ ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসার সবিনয় অনুরোধ করছি। এখানে চলে আসুন।
প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটি জায়গায় রেল সড়ক রেল সড়ক অনেক উন্নত হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের সিলেটে সিলেটের সাথে রেল যোগাযোগ অত্যন্ত নাজুক এবং যা কিছুদিন আগেও মোগলাবাজারে রেল দুর্ঘটনা হয়েছে। আমরা এর প্রতিবাদে এবং রেল সড়ক উন্নয়নের প্রতিবাদে আজকে আমরা দশ মিনিটের শুয়া কর্মসূচি পালন করছি। আমি সম্মানিত সকল সিলেটবাসীকে অনুরোধ করব, আপনারাও আমাদের সাথে সহযোগিতা করেন। এটা আমাদের দাবি নয়, এটা বৃহৎ সিলেটের দাবি।
আজকে সিলেট কল্যাণ
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত সিলেট রেল স্টেশনের অবস্থান ধর্মঘট উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত সকল ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভাই দেখি।
আজ আমার কাছে মনে হয় সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন কল্যাণ সংস্থা। আমরা আজ থেকে বিশ পঁচিশ বছর আগে স্টেশন রোড এবং রেল স্টেশন বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পরিবেশ উন্নয়ন সংস্থা কোষ নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম দাবি দাওয়া নিয়ে করতাম। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সিলেটের রেলওয়ে যে অবস্থা বিরাজ করছে, আমরা সত্যিকার অর্থে বৈষম্যের শিকার। আমরা সতেরো বৎসর আন্দোলন করে ফেসিবাদকে বিদায় করেছি। আমাদের বিভিন্ন সেবা দিবে, কিন্তু না, সেই সব সেবা থেকে সিলেটবাসী বঞ্চিত। আমরা আজকে এই সভা থেকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা স্টেশন রোড সহ বাংলাদেশে যত দাবি দেওয়া, আমরা আজ থেকে সিলেট এবং ঢাকা মহাসড়কের অবস্থা, আমরা ঢাকা যেতে পারি নাই। স্টেশন রোড গেলে টিকিট মিলে না, টিকিট মাস্টারকে মিলে না, ম্যানেজার সাহেবকে মিলে না। এইসব অবস্থা আজকে সতেরো বৎসর ধরে আমরা বঞ্চিত বঞ্চিত হচ্ছি। কিন্তু আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের যে দাবি দাওয়া, যেই দাবি দাওয়ার সাথে একাত্মতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।